চলে এলো বাড়ি।
করছে পরে লাইট বস
এই আচ্ছা কোপাই এসো, চলো চলে এলাম বাড়ি।
কয়েকটা কয়েকটা
এবার তাড়াতাড়ি করে ঢুকে, এখানে অতটা বৃষ্টি হয়নি সিঁড়ির মধ্যে, আর কিছু বলার নেই। চল এই চিড়িয়াখানা
দাঁড়া, গ্যাস বন্ধ আছে দাঁড়া
জাস্ট অবস্থা দেখো।
দাঁড়া, এদিক ওদিক করবি না, কোথাও পা দিবি
এখন এখন কাজ করতে হবে সব। দেখো ফ্রিজের ওপর টোপর কি অবস্থা। এবার কাজ করি, কাজ করতে প্রায় এক ঘন্টা লাগবে এগুলো পরিষ্কার করতে।
দাঁড়া, এদিক ওদিক করবি না।
তো চলো। হ্যাঁ কি না না পরে পরে হাত পা ধুতে হবে, অনেক কাজ আছে। পুরো রান্নাঘরের অবস্থা, রান্নাঘরের অবস্থা হলো।
নিচের জানলাটা দিয়ে এসছি তো
ওই জায়গাটা আমি করে দিলাম, ওই কোনাটা গুঁজে দে একটু।
এরকম না।
হ্যাঁ এই ঘরটা পরিষ্কার করে দিলাম। সোনা এদিকে ড্রেস পোশাক চেঞ্জ করে আঁকছে। এটা কি এখন করলি সূর্যটা? হ্যাঁ বলো আঁকছে ও। কোথায় দেখেছিস এত এত ইয়ে নষ্ট করছিস? হুম যা অবস্থা জানো তো, এসে অবস্থা বলতে কি হয়েছে বলো তো, বেড কভার যেহেতু আমি পাঁচ ছটা নিয়ে চলে গেছি, এবার আমার মাথাতে নেই যে ঘরে বেড কভার নেই। আমি যখন যাচ্ছিলাম নিয়ে তখন ভেবেছিলাম যে যখন আসবো তখন না হয় একটা কি দুটো করে বেড কভার নিয়ে চলে আসবো, তাইলে হয়ে গেলো। কারণ বাচ্চার ঘরে দেখবে প্রচুর পরিমাণে বেড কভার লাগে, নোংরা করে দেয়। এবার আমি দুই দিন কি তিন দিন অন্তর অন্তর বেড কভার চেঞ্জ করি। এবার কি হয়েছে, আমি বেড কভার আনিনি। এবার সে ভাগ্যে সোনাই এটা খুঁজে বার করে দিয়েছে, এই বেড কভারটা ধোয়া কাঁচা ছিল বার করে দিয়েছে, তো এটা পেতে দিলাম। আর এবার ঘরদোরগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এদিকে সোফা টোফার কভার টোভার সব ভিজিয়ে দিয়েছি সার্ফের জলে। এদিকে ডাইনিং টেবিল সব পরিষ্কার হলো, ফ্রিজ পরিষ্কার হলো। এবার আমি আর ড্রেস ফ্রেস কিছু চেঞ্জ করিনি, না আগে পরিষ্কার করে নিই। তো এবার ঘরটা মুছবো, হয়ে যাবে। ও
দাদা আমাকে বলেছিল এসি চালাবো, তারপরে বল হ্যাঁ চালা।
বল।
তারপরে আমি বলেছিলাম দাদাকে এসিটা কিন্তু বাড়াবি না কমাবি, আর তারপরে দাদা এতক্ষণ বলছিল এসিটা বাড়াবে।
হুম
আমার আমার এটা
এসি
বলছি যে কলকাতাতে এসেছি,
এসি লাগে
আমি দাদাকে কতবার বলতেছিলাম সর্দি লাগবে, আমার সর্দি হলে আর সর্দি লাগবে বলেছিলাম, তো তাও কথা শোনে না।
শোনা না না কি করবো ওকে?
হ্যাঁ মারো।
হামি দিয়ে দে।
তুতলাবি না, তুতলাবি না। আর করতে
আদর শুয়ে থাক।
এসিটা চালাও, এসিটা চালাও,
ইস, ম্যাগি খেলো দুজন মিলে, এবার শুয়ে আছে।
এসিটা চালাবে না।
আমাদের বাজার এসেছে, একটা পেঁয়াজ, পাঁপড় দুটো,
একটা পেঁয়াজ, দু দু পিস পাঁপড়, তিন পিস পাঁপড়,
তারপরে হচ্ছে আলু, এটা কি? এটা ডাল না শুকনো লঙ্কা?
এটা হচ্ছে ডাল।
এটা
মাথা খারাপ আছে।
ধীরে ধীরে বৃষ্টি পড়েই যাচ্ছে, একটু একটু পর পর ছোট একটু ঝুরুম ঝুরুম আওয়াজ করছে আর বৃষ্টি পড়েই যাচ্ছে। একবারে ঝপঝপ করে বৃষ্টিটা হয়ে গেলে ভালো হতো, সেই ইয়ে বর্ষাকালের মতো অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, আবার হচ্ছে। এদিকে ভাত বসেছে, আর এদিকে মুগ ডাল না মসুর ডাল? মুগ, মুসুর, মুসুর ডাল, পাঁপড় ভাজা হবে আর আলুর ভর্তা, যেটা কি বলে আলু মাখা হবে।
মসুর ডাল। হুম।
সব কিছু ঘর দর পরিষ্কার করে নিয়ে এবার চান টান করলাম, একটু চুলে একটু শ্যাম্পু করলাম। আর পারছিলাম না, সকালে তো একবার চান করে বেরিয়েছি, তারপরও মনে হচ্ছে না একটু চান করি, কারণ এই ধুলা টুলা এগুলো ধরেছি তো ভাল লাগছে না, শরীরটা কেমন যেন লাগছে। আর এই যে এদিকে দুজন ঘুমিয়ে পড়েছে, এই যে দুজন ঘুমাচ্ছে আনন্দ মনে। আর এখন বাড়িতে আসবে চিনু, এবার জানি না কতটা কি কনফার্ম, কারণ চিনুর সাথে কথা হলো। চিনু মানে কি তোমাদেরকে বলে দিই, তোমরা হয়তো ভাবতে পারো চিনু ওর ভালো নাম হচ্ছে কি, চিন কি যেন ওর ভালো নাম, চিন্ময় নাকি না চিন্ময়, হ্যাঁ ভালো নাম হচ্ছে চিন্ময়। তো ভালো নাম হচ্ছে চিন্ময়, তো ছোট শর্টে সবাই চিনু চিনু করে ডাকে। তো চিনু আসছে বাড়িতে, আমি বলেছিলাম বাবু তুমি যদি যখন এইখানে এসেছো এই কলকাতায় তাহলে একটু আমাদের বাড়িতে ঘুরে এসো, বলছে ঠিক আছে। আর ও আজকে যাবে ইডেনে খেলা দেখতে, যার জন্যই কলকাতায় আসা। এবার চিনুর দিদি হচ্ছে কলকাতাতে থাকে জব করে, তো তার জন্যই দিদির কাছে ঘুরতে এসেছে। আর ওইদিকে ইডেনে খেলা একটা উদ্দেশ্য, তো আমি বললাম একটু তাহলে আমাদের বাড়ি থেকে ঘুরে যাও, বলছে ঠিক আছে আসবো। তো আমাকে একটু আগে ফোন করলো, বলছে আমরা একটু বেরোচ্ছি দশ মিনিটের মধ্যে, তাহলে আসছি। এবার দেখা যাক, তারপরে তোমরা দেখতে পাবে। তো কারণ কি হয় বলো তো, মানুষের দেখবে প্রোগ্রাম চেঞ্জ হতে থাকে, রাস্তায় যাচ্ছে হয়তো প্রোগ্রাম চেঞ্জ করে দিল, ওই জন্যই আর তোমাদেরকে কনফার্ম বললাম না, আসুক তারপর তো দেখতেই পারবে। আর এখন খাওয়া দাওয়া করবো একটু। এদিকে হচ্ছে হচ্ছে পাঁপড় ভাজা। কড়াইটা কখনকার জানো না, পুপাই যখন হবে তখন, তখন কি হতো বলো তো, একটা কড়াই আমি কিনেছিলাম ওরকম যে ওই কড়াইতে আর বেশি ঘষা মাজা প্রেশার দিয়ে কাজ করব না, তো তখনকারের এই কড়াই এখনো চলছে। তো এখন যেহেতু ভালো ভালো কড়াইগুলো সব নিয়ে চলে গেছি, এবার ভালো কড়াই রয়েছে ওগুলো বড়, তো ওই জন্য এটা সামনে ছিল, এটাতে ভাজাভুজি হচ্ছে। আর এদিকে ডালও হয়ে গেছে, এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, আর এদিকে এই যে আলু সিদ্ধটা মাখা হবে, পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা হবে।
চলো একটু ছাদে যাই, কারণ সন্ধে হয়ে যাচ্ছে তো, এখন হয়তো চারটে কুড়ি, সন্ধে হয়ে যাচ্ছে, তারপরে আর ছাদে যাওয়া মানে যাওয়া যাবে কিন্তু দেখা যাবে না, ওই জন্য একটু চলো ঘুরে আসি। কি অবস্থা, উফ, বাহ, কত মাস পরে উঠলাম ছাদে। একটু পরে সন্ধে হয়ে যাবে। আমি ভেবেছিলাম চিনুরা আসবে, যদি আসে এই সময়টাতে আসলে ছাদে নিয়ে আসতাম, এবার ওরা কখন আসবে জানি না। যদি সন্ধে হয়ে যায় তাহলে কি হবে বলো তো, আমারও ছাদে আসা হবে না, আর চিনুরা রাত্রেবেলা ছাদে কি তুলবো বলো। তো ওই জন্যই ভাবলাম চিনুরা যদি এখন চলে আসে তাহলে না হয় আবার চলে আসবো। আর এখন আমি একটু চলে এলাম ছাদে, একটু পরিষ্কার হচ্ছে এই দিকটা, একটু পরিষ্কার হচ্ছে, কিন্তু এইদিকে সেই মেঘলা। তো চলো হ্যাঁ, একটু আসলাম এখানে। এবার ওর বাবা ডাকছে নিচে, তো নিচে ডাকছে আমাকে, খেতে হবে। তো এবার চলো হ্যাঁ, একটু খেয়ে নিই। সোনাই বাবাই ঘুমাচ্ছে, থাক এখন, পরে উঠলে ওদেরকে ভাত খাইয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও।
আলু সেদ্ধ, এদিকে পাঁপড় ভাজা আর ডাল। এবার ধীরে ধীরে খাওয়াটা স্টার্ট করি। এর থেকে আর খাবার ভালো হতে পারে না। মাছ মাংস বিরিয়ানিও হার মানে বলো, এই গরম গরম ভাতের সাথে একটু আলু মাখা। আর লাগবে না, তুমি খেয়ে নাও। কাঁচা লঙ্কা নাই বলে শুকনো লঙ্কা দিয়ে আজকে রান্না হলো। নাই মানে কি, এই দুপুরবেলা তো আর সবজি পাওয়া যাবে না, তো ওই জন্যে ভাবলাম যে না শুকনো লঙ্কা দিয়ে হয়ে যাবে। তো শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে আলু মাখা হলো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা হলো, তো ওই ঝালেই হয়ে যাবে। চলে এসেছে রিক্সাতে, তো আমি এখন যাচ্ছি, ওকে একটু নিয়ে আসি। বাইরে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বেশি না। ক্লিনিকে সায়নী ঘোষ এসেছিল সকালে, তার জন্য এত সুন্দর সাজানো হয়েছে। সকালে এসেছে, না হলে বিকালে পরে আর আসতে পারতো না, যা দিন করেছে। চলো আমি ওই সামনে যাচ্ছি, ওখানে চলে এসেছে বাবা দিদি। তো ওই যে চিনুকে পেয়ে গেলাম, এবার যাচ্ছি ঘরের দিকে।
ঘুমিয়ে গেছে তাড়াতাড়ি বেশিক্ষণ দেখবো না।
হ্যাঁ
আচ্ছা,
কারণ ওদিকে আবার টোটো ফোটো পাওয়া যাবে না তো এলে।
ওখান থেকে কি
এখন একটু লস্যি করে দিচ্ছি। ওর বাবা বললো যে তাহলে আমি বিরিয়ানি নিয়ে আসি, কারণ এখন কোনো কিছু রান্না করাও সম্ভব হচ্ছে না, আমারও খারাপ লাগছে, কিন্তু কি করবো, আগে লস্যিটা সার্ভ করে তারপর বিরিয়ানি হবে খুনি।
কালকে ব্লগটা দিয়েছো?
দেখ কে এসেছে, দেখ তুই আয়, তুই তো দুর্গাপুরে আছিস, দেখ আয়, শোনো আয়, এই যে এই যে এই যে চিনু দাদা ভাই এসেছে, আয়। এসে ঘুমে কাতর। কি কয়টার সময় রাখি?
চারটে কুড়ি।
ফাইনালি চলে এলাম ছাদে, চলে এলাম একটু ছাদে। হ্যাঁ চিনুরা এখন ফটো তুলছে, মানে ছাদে এসে খুব সুন্দর একটু।
চিনুরা বলছে বিরিয়ানি খাবে না, কারণ ওরা নাকি ভাত খেয়ে বেরিয়েছে সবে, ওই জন্য পেটে জায়গা নেই। তারপর কি করব, ওই অল্প অল্প করে দুটো প্লেট সাজানো হলো।
তুমি নিয়ে এসো। একদম অল্প অল্প লাগেনি তো?
না, মানে কিচ্ছু খেতে পারবো না, আমি লেউস থেকে নিলাম এক গ্লাস।
কি বলবো বলো, আমি চাপ করছি না, খেলার মাঠে যাবে এখানে।
লস্যিটা না দিলে ভালো হতো। এই স্প্রাইটটা এনেছো তো?
হ্যাঁ, এই ইয়েটা কি দেবে তো আমাকে? যখন ইয়ে হয়, বৃষ্টি টিষ্টি হয়, তখন কি হয়, একটা গেট ছেড়ে দেয়, দুটো গেট
স্প্রাইটটা দিয়ে দাও, ওই জন্য।
তুলি।
তোমার মন রেখেছে, খাবেই না খাবেই না, যেহেতু খাওয়া দাওয়া করে বেরিয়েছে খাবেই না, তাও জোর করে এক থালায় দুজন খেলো।
চনু দাদা এসছে, চিনু দাদা এসছে, আসো, চলে আসো, আসো, চলে আসো, এসো, কোলে আসো, কোলে আসো, চিনু দাদা এসছে, বিরিয়ানি খাবে, এসো, আসো, আসো, এসো নাই।
চিনু দাদা এসেছে, দেখেছো? তুমি তুমি ভয় পাও না দাদাকে? তুলে নাও তুলে নাও তুলে নাও, আসো। কে এসেছে দেখো। যে সন্ধে পৌনে ছয়টা,
আমি কোর্স কমপ্লিট করবো, এডুকেশন কমপ্লিট করে তারপরে করবো, তা না, দিতে থাকো, কোর্স হয়ে যাবে। চান্স যখন আসবে তখন এর জন্য থাকলো, ঠিক আছে? তোলা
মিষ্টিটাই হলো না।
মিষ্টি হয়ে যাবে, ও মিষ্টি ছেলে তো, এর মুখে মিষ্টি মিষ্টি খাই আর এটা অন্য সময় ওকে নিয়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যাও। হ্যাঁ
চলো তোমাদের ইয়ে করে
টাটা।
হ্যাঁ, ঘুমিয়ে গেল আবার
রাখি, ওদেরকে উঠিয়ে দিয়ে।
টসের পরে টস হয়ে গেলে ম্যাচ দেখবে।
অনেকক্ষণ পর। তারপরে এখন তো পুরো মাঠ ঢাকা এখন। হুম যাক, সুন্দরভাবে আজকে বিকালটাও কেটে গেল অনেক সুন্দরভাবে। আর এবার ওরা বেরিয়ে গেল চিনুরা, কারণ এখন ম্যাচ দেখতে যাবে। এবার বৃষ্টি হচ্ছে, জানি না ম্যাচের কি ব্যাপার স্যাপার, কি হবে না হবে, কারণ কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে আমাদের এদিকে। ওই দিকটা জানি না কি হচ্ছে, ইডেন গার্ডেনের ওইদিকে। এবার দেখা যাক যেন সুন্দরভাবে ম্যাচটা দেখতে পারে, এটাই হচ্ছে ব্যাপার, কারণ এত দূর থেকে এসেছে বলো।
চিনু বারো ক্লাস পাশ করলো।
চিনুরা গেল, তারপর পর হঠাৎ করে আমার চোখ লেগে গেছে, এবার পুরো ঘুমিয়ে পড়েছি। যেহেতু না অত সকাল সকাল উঠেছি, কিন্তু আমার না ঘুমের অভ্যাস নেই, কিন্তু আজকে যেহেতু বাইরে এত ঠান্ডা তো ঘুম পেয়ে গেছে হঠাৎ করে, তো ঘুমিয়েছিলাম। এবার দেখো কি অবস্থা, এখন কটা বাজে জানো? রাত্রি বাজে সাড়ে বারোটা। সোনাই পুপাই সবাই ঘুমিয়ে গেছে। এবার আমি সব ব্যাগ বার করেছি, কারণ হচ্ছে কয়েকটা জামা কাপড় নিতে হবে। যেহেতু আমি যখন বেরিয়েছিলাম তখন শুধু ঠান্ডা জামা কাপড় নিয়ে গেছি, তো সেইভাবে কিছু নেওয়া হয়নি। তো যাক সুন্দরভাবে তো চলে যাচ্ছে বলো, কিন্তু তারপরে ভাবলাম যে না, যেহেতু ওখানে এখন থাকতেই হবে, তো এখানে বেকার জিনিসগুলো নষ্ট হবে, আর এবার যদি আমি ওখানে সেই জিনিসগুলো দরকার পড়ে আমার সেই আবার কিনতে হবে, তো বেকার আছে যখন কিনে কি করব। তো তারপর হচ্ছে দুই তিন দিনের ছুটি পেয়েছি, তো ভাবলাম যাক একটু ঘুরেও আসি। ঘরের কি অবস্থা ছিল, এখন ঘরটা কত ফ্রেশ লাগছে। এবার আবার ঘর তো আর নোংরা হচ্ছে, কারণ হচ্ছে এই তোমার কাপড়গুলো সব বার করেছি তো। এবার আজকে এই সোফার কভার টভার সব ধুয়ে দিয়েছি, এখনও শোকায়নি। এবার জানি না কী করবো রাত্রেবেলায়, যেহেতু সব কিছু ঢাকা দিয়ে যেতে হবে। আর সবচেয়ে যেটা আমার এবার ভালো হয়েছে, আমি সব ঢাকা দিয়ে গেছিলাম, তো তাতে কি না শুধু ডাইনিং টেবিলটা ফ্রিজটা এগুলো ঢাকা দেওয়া হয়নি, মুছে দিয়েছি, সুন্দর হয়ে গেছে। বাকি বেড কভার পেতে গেছিলাম যেন ওই বেড কভারটা তুলে দিতে পারি, বালিশ টালিশ সব মুড়িয়ে দিয়ে সব ঢাকা দিয়ে গেছি, সোফা ঢাকা সব এভরিথিং, এমনকি এই কাপ এই যে বাসনপত্র এগুলো সব ঢেকে ঢুকে গেছি। তো বেশ সব কিছু সুন্দর যেরকম ওরকমই রয়েছে, শুধু একটু ধুয়ে নিয়েছি হয়ে গেছে। আর এই যে এই যে এবার সব জিনিসপত্র বার করেছি। এদিকে এই ইলেকট্রিক কেটেলটা নিয়ে যাওয়ার প্ল্যান আছে, এবার দেখা যাক। একটা ব্যাগ কমপ্লিট হলো, এবার এগুলো ভাবছি যে একটা ব্যাগেই করতে হবে, কিছু করার নেই। এবার এই বেড কভারটা আজকে নতুন পাতলাম, ভেবেছিলাম একটু শোবো, কিন্তু আর কোথায় শোয়া হবে। এবার এগুলোকে সব গুছাতে হবে। পড়ে গেছে, কিছু ব্লাউজ নিতে হবে, কারণ দুটো ব্লাউজ নিয়ে গেছি। এবার এগুলো সব প্যাক করতে হবে, জানি না এবার কোথায় হবে, কারণ বলা আছে একটা একটা ব্যাগই নিতে পারবো, আর কারণ যেহেতু স্কুটিতে যেতে হবে। তো চলো নাকি আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি, কারণ এবার আমি সব গুছান গাছান করব, তারপর আবার সকালবেলা বেরিয়ে যেতে হবে, প্রায় ছটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যাব। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, আর কতদিন পর আবার দেখতে পেলে তোমরা কলকাতায়। তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি, নমস্কার।